দেখো বন্ধুরা, এখানে মাছের ঝোল রান্না করছি, আর সাথে দিয়েছি এই যে ডালের বড়ি। কে কে এরকম ডালের বড়ি দিয়ে পছন্দ। দেখো এবারে নামিয়ে নিচ্ছি।
ওখানে ভালো করে নিচে মুছালে
হুম দেখো ডালের বড়ি দিয়ে
রুই কাতল মাছ, কাতল মাছ চচ্চড়ি।
পাতলা ঝোল করেছি, পাতলা ঝোল কত সুন্দর হয়েছে দেখো।
কি করে রে? হ্যাঁ, ও কি করে? বৃষ্টিতে
চলো এটা হচ্ছে ভাজবো, এটা এগুলো কয়টা ভাজবো গো? হ্যাঁ কয়টা ভাজবো মাছ?
বাস্তব না
বাহ ভাজবো না? আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি।
কাটা করে কোথায় রে?
এই দেখো এটা আর করবো না, থাক, অনেক আইটেম আছে, রেখে দিচ্ছি। দারুণ হয়েছে আজকে মাছের ঝোলটা, ডালের বড়ি আর কাতল মাছ। দেখো বন্ধুরা, এই যে বেসু নিয়ে আসছে, ওই পোকা নাই, দেখো কত সুন্দর। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমাদের এখানে হাট, তো হাটের থেকে কি কি এনেছে সেটা দেখাচ্ছি। তো এখানে দেখো এই যে আলু, এই যে আলু এনেছে। তো আলুটাই আমরা বেশি খাই, ওর জন্য বেশি করে নিয়ে এসছে, মনে হয় দুই কেজি এখানে। আর ভেন্ডি, তো ভেন্ডি তো আমি আর তোমার দাদাভাইদের খা দাদাভাই খাবো আর কি। তো তোমাদের সেটা একটু শেয়ার করছি, চলো কি কি এনেছে আজকে বাজার। এই যে দেখো আগের অনেকগুলো আলু আছে, তো আবারও এই যে নিয়ে আসলো কতগুলো, চলো এগুলো ভরে নেই।
দেখো আমার আলু ভরা হয়ে গেছে, এই যে এটা আমার র্যাক, এই দেখো এতটা ভরে গেছে। এখানে প্রায় চার চার কেজি মতো আলু আছে, চার কেজি হয়ে যাবে। এই দেখো আমার আলু ভরা হয়ে গেছে। এই যে আগের ছিল অল্প, আর এখন দুই কেজি নিয়ে আসলো। তো এই যে দেখো এটা না জল পড়েছে এটা, যাই হোক চলো। এবারে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দেখো, এই দেখো আগের পেঁয়াজ কিন্তু আছে, তবু আবার বললাম যে আনতে হবে না, আবার নিয়ে আসি। তোমাদের দাদাভাই যখন বাজারে যায় কি বলবো, প্রচুর বাজার নিয়ে আসে, প্রচুর। দেখো বন্ধুরা আরও এক কেজির মতো এখানে আছে, আবার এই যে নিয়ে আসে। দেখো কি করবো, বলে বলে কিছু করার নেই, বললে কিচ্ছু হয় না, নিয়ে আসবে, বলবে লাগবে, বুঝলে তো, লাগবে। আবার যখন আমি যাব তখন বলবে যে এত লাগে, এত কি বাজার করতে এত লাগে নাকি? নিজে বাজার করলে বুঝে তখন যে কতটা লাগে, বুঝলে তো। এই দেখো কতগুলো নিয়ে আসছে, এখানে কত কেজি পেঁয়াজ বলো তো, অনেকগুলো। আগে এক কেজি মতো আছে, আজকেও এক কেজি নিয়ে আসলো, তাহলে দুই কেজি। এখানে এই যে আগে মিষ্টি আলু আছে, রাঙা আলু, তো অনেকেই বলো রাঙা আলু, আমি দুটাই বলি, মিষ্টি আলু রাঙা আলু। আর দেখো বন্ধুরা, এই যে দেখো এটা কি বলো, দেখেছো? আমি কিন্তু এত রসুন আনি না। এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার করলে আমার মাথা গরম হয়ে যায়। এই দেখো এত রসুন কে আনে বলো, কতদিন ভরে খাবো। এই যে আদা দেখো, কার না মাথা গরম হয় বলো। এই যে দেখো এত আদা আনলে কার না মাথা গরম হয়। আর মাথা গরম হওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, এটা পাইকারি হিসেবে, বুঝলে তো। আমি যেমন হাফ কেজি বা এক পোয়া আনতাম যে দামে হয়, তো পাইকারি কিনলে অনেকটা কম পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই সকালবেলা যায় বাজারে, তো বাজারে গেলে কি হয়, যে দামটা আর কি খুচরা মানে বিক্রি করে আমাদের কাছে, তো ওই দামেই নিয়ে আসে। চলো দেখেছো এই যে বাজার, আর এগুলো তো দেখলেই এই যে কাঁচা লঙ্কা সব কিছু তুলে নিই। হ্যাঁ, আর শশা তো দেখে নিলাম। এই যে শশা মনে হয় এখানে কয় কেজি হবে বলো তো, এক কেজি, এক কেজিতে চারটা হয়, এক কেজি বেশি আছে। তো চলো তুলে নেই। তো এই যে অনেকগুলো আলু আরও আছে ফ্রিজে, আরও আছে আগের, তো ওগুলো আর দেখালাম না। এটার মধ্যে হচ্ছে আমি রেখে দিই, বুঝলে, কাঁচা যে সবজিগুলো বাইরে রাখতে হয় ওগুলো রেখে দিই। এই যে সব এই আদাগুলো না আমি বালির মধ্যে রাখবো, তাহলে অনেক দিন থাকবে, প্রায় ছয় মাস চলে যাবে আমার। মানে আদা রসুন পেঁয়াজ আমার কিনতে হবে না, আলুও যাবে অনেক দিন। তো এই যেগুলো যদি সবজি, তো লঙ্কা দেখো, লঙ্কাটা আমার এক মাস চলে যাবে এই লঙ্কাটা, তাহলে আমার বাজারই করতে হবে না আর বলো। তোমাদের দাদাভাই না থাকলে আমার বাজার করতে হবে না। তো চলো এখন রাখছি, ঠিক আছে। এগুলো গুছাতে প্রায় আধ ঘন্টা লেগে যাবে, তো জায়গাটা জায়গা রেখে নিই, আবার আসছে পরে। হ্যাঁ চলো, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদের দাদাভাই কী নিয়ে আসছে, এই যে সিঙ্গারা, এখানে ফেমাস সিঙ্গারা আমাদের এখানে। দাঁড়া খুলছি। এই যে দেখো, এখানে হচ্ছে ফেমাস এটা। এটা হাত দিব, হাতটা ধুয়ে নিই, দাঁড়াও হাতটা ধুয়ে নিলাম, নাহলে সবজি ঘেটেছি না, বালি আছে সবজির মধ্যে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে চারটা দশ টাকা, এরকম চার পিস দশ টাকা, চার পিস দশ টাকা, হ্যাঁ দশ টাকা, চার পিস দশ টাকা, কুড়ি টাকা নিয়ে এসছে এখানে, আট পিস কুড়ি টাকা, বুঝলে তো, খুব টেস্ট হয়। তো এটা গরম গরম আছে। তো সোনাই গেছে পড়তে, টিউশনে গেছে আর কি, তো আসুক, তো তোমাদের দাদাভাই আনতে গেছে, মেয়েও টিউশনে গেছে, ওরা আসুক তারপরে খাবো, ঠিক আছে? গরম আছে, থাক, চলো পরে দেখা হচ্ছে, আবার এগুলো তুলে নেই তারপরে।
আরে এখন গাড়ি চালাচ্ছে, হাই হ্যাঁ দৌড় দিস না।
কি হয়েছে?
না, গাড়ি আলাই মোট।
কে তোমাদের? তোমাকে?
না না, ওই তো কুকুর গাড়ি চলে বললে গাড়ি আলাই মরবে। গাড়িটা স্লিপ করে ইয়ে হয়ে যাবে না? এটা কি চার চাকা নাকি? যে কুকুর গাড়িতে কুকুর কিছু হইতো না, গাড়িওয়ালা মরবে।
হ্যাঁ।